আমাদের সঙ্গে রয়েছেন বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়। জগন্নাথ বাবু, আরো একবার আরো একবার গুলি চললো, আরো একবার বোমা ছোড়া হলো এবং এবার নিশানায় থাকলেন কে না তৃণমূলের বুথ সভাপতি। কি বলবেন, এই মুহূর্তে দাঁড়িয়ে ভোট হচ্ছে নৈহাটিতে আর ভাটপাড়ায় গুলি চলছে, বোমা চলছে,
উপনির্বাচনে তো তৃণমূল এইভাবে নির্বাচন করে, আগের নির্বাচনগুলি দেখেছি। আপনারা বলছেন তৃণমূলের বুথ সভাপতি, আমার ধারণা এটা উল্টোটাই হবে। এই আক্রমণকারী তৃণমূল এবং কোনো গোষ্ঠীদ্বন্দ্বের ফল হতে পারে, কিন্তু উপনির্বাচনগুলিতে ভোট লুটের বাহিনী তো ওদের রেডি থাকে। তবুও সকাল নটা পর্যন্ত যে ভোট পড়েছে, আশা করব ভোটদানের হার ভালো। এই হারে যদি মানুষ বেরিয়ে এসে ভোট দিতে থাকে তাহলে তৃণমূলের কপালে দুঃখ আছে।
কিন্তু একদিকে ভোট আর অন্যদিকে সাধারণ মানুষের নিরাপত্তা, এই নিরাপত্তার বিষয়টা তো কোনোভাবে ফেলে দেওয়া যায় না। যেখানে কুড়ি পঁচিশ মিটার দূরে থানা, সেখানে পুলিশ নেই, এত বড় ঘটনা ঘটে যাচ্ছে, গুলি চলছে, সকেট বোমা ছোড়া হচ্ছে, এলাকায় আতঙ্ক, হুড়োহুড়ি, কিছুই দেখতে পাচ্ছে না পুলিশ।
পশ্চিমবঙ্গ পুলিশের কথা বলবেন না, আপনারা সংবাদ মাধ্যমেই দেখিয়েছেন যে পশ্চিমবঙ্গ পুলিশ থানাতে দুষ্কৃতী হামলা হলে চেয়ারের তলায় ঢোকে। শাসক দলের নেতা পশ্চিমবঙ্গ পুলিশের ওপর বোম মারুন কথা বলে নিদান দেয় তার ক্যাডারদের। এবং পশ্চিমবঙ্গ পুলিশের জোড়া ফুলের মানে স্টিকার নিয়ে তারা এখন কাঁধে লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো ওটা তো পুলিশ তো এখন তৃণমূলেরই শাখা অফিস। সিভিক ভলেন্টিয়ারদের, সিভিক পুলিশদের আচরণ দেখেই তো বুঝতে পারছেন পুলিশের এখনো তাও খাকি উর্দিটার জন্য কখনো কখনো কিঞ্চিত সংশয় লজ্জা হলে সেই কাজগুলো সিভিক পুলিশকে দিয়ে করাচ্ছে। তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে আরজিকরের ঘটনা। তো তার ফলে তো পুলিশের প্রতি মানুষের কোনো ভরসা নেই, পুলিশ রক্ষক হয়েই ভক্ষক হয়ে আছে। এবং এর থেকে পশ্চিমবঙ্গবাসীর একমাত্র মুক্তি, তারা এই যে ভোট দিতে বেরোচ্ছেন, ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসকে হারান এবং ছাব্বিশের নির্বাচনে সরকারটা বদল হলে তবে শান্তি ফিরবে, হিংসামুক্ত রাজনীতি, বাংলা ভয়মুক্ত বাংলার তবে জন্ম হবে।
হুম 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 ধন্যবাদ জগন্নাথ বাবু। আমরা সরাসরি ভাটপাড়ার দিকে নজর রাখবো, আমাদের প্রতিনিধি অনুপম পাত্র রয়েছেন এই মুহূর্তে। অনুপম, ভাটপাড়ায় পৌঁছে গিয়েছো তুমি, সেখানে কি পরিস্থিতি দেখতে পাচ্ছ?
দেখো বিশাখা, এলাকায় চাপা উত্তেজনা রয়েছে এবং ঘটনাস্থলে এই মুহূর্তে ব্যারাকপুর কমিশনারেটের যিনি পুলিশ কমিশনার রয়েছেন তিনি এসে পৌঁছেছেন, স্থানীয় লোকজনরা রয়েছেন এবং যেটা জানা যাচ্ছে যে সাত সকালের ঘটনা, চায়ের দোকানে বসেছিলেন যাকে গুলি করা হয়েছে, তৃণমূলের ওয়ার্ড প্রেসিডেন্ট বলে জানা যাচ্ছে, তিনি চায়ের দোকানে বসেছিলেন, সেই সময় তাকে লক্ষ্য করে গুলি করা হয় এবং এই মুহূর্তে তুমি দেখছো ঘটনাস্থলে কমিশনার আলোক রাজোরিয়া রয়েছেন, সিপি, তিনি নিজে ঘটনাস্থলে এসেছেন। স্বাভাবিকভাবে সবটা খতিয়ে দেখা হচ্ছে, কি কারণে গোটা ঘটনাটি ঘটলো সেটা প্রাথমিকভাবে জানার চেষ্টা হচ্ছে। আর যাকে গুলি করা হয়েছে পুরনো কোনো শত্রুতা নাকি অন্য কোনো কারণ রয়েছে সেই সবটা কিন্তু এই মুহূর্তে খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ কমিশনার তিনি নিজে ঘটনাস্থলে রয়েছেন, পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন। এবার ঘটনাস্থলটা তুমি দেখো, অমিত নাথ সে দেখাচ্ছে যে এই মুহূর্তে সেই চায়ের দোকানের ছবি আমরা দেখাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ এটাই হচ্ছে ঘটনাস্থল এবং এখানেই ওই ব্যক্তিকে লক্ষ্য করে গুলি করা হয়। ঠিক কখন কি ঘটনা ঘটেছে স্থানীয় লোকজনরা রয়েছেন, তাদের সাথে একটু কথা বলবো এবং গোটা বিষয়টি জানবো। তুমি চায়ের দোকানের ছবিটা দেখছো যেটা আমরা দেখাচ্ছি, স্বাভাবিকভাবে এই পরিস্থিতি হয়ে তৈরি হয়েছে, এলাকায় একটা চাপা উত্তেজনা রয়েছে, পুলিশ কমিশনার ঘটনাস্থলে এসছে। ফলে এই মুহূর্তে একটা এই এই ছবিটা তুমি দেখতে পাচ্ছ, স্থানীয়রা রয়েছেন, আমি একটু কথা বলবো যে দাদা সরি একটু ডিস্টার্ব করছি, কখন গোটা ঘটনাটি ঘটলো, যাকে উদ্দেশ্য করে গুলি যাকে উদ্দেশ্য করে ঘটনা ঘটানো হলো তিনি তার রাজনৈতিক পরিচয়?
এই ধরুন এক দেড় ঘন্টা আগে। উনি উনিশ নম্বর ওয়ার্ডের দলের সভাপতি ছিলেন।
তৃণমূল কংগ্রেস। কী কারণে গুলি করা হলো?
দু হাজার উনিশ সালে বারো নম্বর ওয়ার্ডের সভাপতি ছিলেন দু হাজার উনিশ সালে।
তারপর এখন তারপর পাঁচ বছর
এখন কোনো পদে নেই।
দলটা করে,
অবশ্যই করে,
মানে তৃণমূলের সক্রিয় কর্মী, কারা গুলি করলো বলে কিছু মনে করা হচ্ছে
হ্যাঁ। পুলিশ বলে বলুন, এটা আমরা যদি বলতে পারতাম তাহলে তো পুলিশেরই কোনো দরকার ছিল না।
না? অন্য কোনো অন্য কোনো
না না না, অন্য কোনো না। তবে ওর উপরে এটা ঘটনা আগে একবার ওর উপরে অ্যাটেম্প্ট হয়েছিল, এটা বাস্তব।
কোনো রাজনৈতিক শত্রুতা,
আগে একবার
মানে রাজনৈতিক শত্রুতা বলবে?
আগে থাকতে এইসব মন্তব্য করা ঠিক না। পুলিশ ইনভেস্টিগেট করছে, পুলিশের আউটকাম কি বেরিয়ে আসে দেখি, তারপর মন্তব্য করা ঠিক।
একদমই তাই, পুলিশের আউটকাম বেরিয়ে আসলে পরিষ্কার পরিষ্কার বোঝা যাবে। তুমি দেখাচ্ছি সিপিকে দেখো, আলোক রাজোরিয়া তিনি এই মুহূর্তে ঘটনাস্থলে রয়েছেন এবং যেটা আমরা বলছিলাম বারবার করে, সাত সকালের ঘটনা, দু হাজার উনিশ সালের ওয়ার্ড প্রেসিডেন্ট ছিলেন। এই মুহূর্তে বর্তমানে তার কোনো রাজনৈতিক তার দলের সক্রিয় কর্মী হলেও কেন এমন কোনো বড় পদ নেই, ওয়ার্ডের প্রেসিডেন্ট আবারও বলছি দু হাজার উনিশ সালে ছিলেন, তার দলের কর্মীরা জানাচ্ছেন। সিপি ঘটনাস্থলে এসছে এবং এই গোটা ব্যাপারটা খতিয়ে দেখা হচ্ছে কি কারণে গুলি, রাজনৈতিক শত্রুতা না ব্যক্তিগত কোনো কারণে গুলি করা হলো, সবটাই কিন্তু।
আমাদের সঙ্গে থাকো অনুপম। আমরা দেখতে পাচ্ছি ব্যারাকপুরের যিনি পুলিশ কমিশনার আলোক রাজোরিয়া, তিনি ঘটনাস্থলে গিয়েছেন, কথা বলছেন যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তাদের সঙ্গে, এবং সব মিলিয়ে এখনো পর্যন্ত এলাকায় উত্তেজনা রয়েছে। আমরা আবার আসবো আমাদের প্রতিনিধি অনুপমের কাছে, কিন্তু তার আগে এই মুহূর্তে একবার আমাদের প্রতিনিধি বিট্টুর কাছে যাব। বিট্টু, নৈহাটিতে ভোট চলছে আর পাশে ভাটপাড়ায় গুলি চলছে, বোমা চলছে, কি এখনো পর্যন্ত জানা যাচ্ছে এই নিয়ে?
দেখো, গোটা বিষয়টা কমিশন ইতিমধ্যে মিডিয়া ওয়াচের মাধ্যমে চাক্ষুষ করেছে এবং গোটা বিষয়টা নিয়ে ইতিমধ্যে জেলা নির্বাচনী আধিকারিক যারা রয়েছেন তাদেরকে বিশেষ নজর রাখতে বলেছেন। তার কারণ নৈহাটিতে যেখানে নির্বাচন হচ্ছে তার ঠিক পাশেই যেখানে ঘটনাস্থল অর্থাৎ জগদ্দল, অর্থাৎ এই যে দূরত্বটা খুবই কম, অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে এই যে জগদ্দলে যেই বিস্ফোরণের ঘটনা ঘটেছে বা বোমা ছোড়ার ঘটনা ঘটেছে বা গুলি চালানোর ঘটনা ঘটেছে তার প্রভাব।
আসবো বিট্টু, আসবো তোমার কাছে। এই মুহূর্তে কি বলছে পুলিশ আধিকারিক শুনবো।
করে নেন, করে নেন। আরে আমি আসছি আপনাদের দিকে, আপনি কেন ঠেলছেন? আমি আসছি তো, আপনি আসুন, আপনি হয়ে যান সব রেডি।
দেখুন, নিচে দেখে নিচে দেখে করুন, নিচে দেখে নিচে করুন, নিচে করুন, বিমটা নিচে করুন। চলো। দেখুন, আনুমানিক আনুমানিক নটা সময় এই যে চার দোকান আছে যেটা আপনারা দেখতে পারছেন, ওখানে অনেকই জন চা খাচ্ছিল। তার মধ্যে যেটা আপনাদের একটু মাইক নিচে না করলে না হবে না। তো আনুমানিক নটা সময় চা দোকানে অনেক লোকই চা খাচ্ছিলেন। তখন যে চা বিক্রেতা আছেন এখানে, ওনার স্টেটমেন্ট মোতাবেক তিনজন যারা আছে হেঁটে হেঁটে এখানে এসে আর অশোক সাউ নাম করে এখানে স্থানীয় লোক আছে, তার লক্ষ্য করে গুলি চালায়। সম্ভবত ওনার আপার ব্যাক পোর্শনে।
ব্যারাকপুর পুলিশ কমিশনার আলোক রাজোরিয়া তিনি এই মুহূর্তে এসেছেন ঘটনাস্থলে এবং বলছেন যে তিনজন দুষ্কৃতী আনুমানিক আজ সকাল নটা নাগাদ এসে গুলি চালায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।